নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের পদ থাকছে মুরগির লাল ঝোল। নামেও যেমন দেখতেও ঠিক তেমনই। মুরগির লাল ঝোলে সাধারণত আমরা আলু দিয়ে থাকি, তাই ঝোলের জন্য প্রথমেই বেশ বড় সাইজের চারটে পাঁচটা আলু আমি খোসা ছাড়িয়ে নেব। তারপর আলুগুলোকে বেশ বড় বড় সাইজে কেটে নেব। পেঁয়াজগুলোকেও সরু সরু করে কেটে নেব। আমি এখানে এক কেজি মাংস নিয়েছি, তার জন্য আমি প্রায় চারটের মতো পেঁয়াজ নিয়েছি। মশলার মধ্যে লাগছে পাঁচফোড়ন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা। আলুগুলো কাটার পর আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং মাংসটাকেও আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লেবুর রস, অল্প একটু আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দেব এক চামচের মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, এবং এর মধ্যে আরও দেব অল্প একটু সর্ষের তেল। এবার পুরো জিনিসটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন মাংসের গায়ে আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ভালোভাবে লেগে যায়। এর মধ্যে আমি এবার দিয়ে দেব অল্প পরিমাণে একটু লবণ, এবং লবণ দেওয়ার পর পুরো মিশ্রণটাকে আবার একবার মাখিয়ে তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি একটি কড়াইতে তেল নিয়ে তার মধ্যে কেটে রাখা আলুগুলো ভাজতে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আলুগুলোকে বেশ লাল করে ভেজে নেব। আলুটা বেশ লাল করে ভাজা হলে ঝোলের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। আলুটা এরকম লাল হয়ে ভাজা হয়ে এলে আমি আলুগুলোকে কড়াই থেকে একে একে তুলে রাখবো। এরপর সেই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা এবং তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। এবার সমস্ত জিনিসটা আমি ভালো করে কড়াইতে নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এই ভাজা মশলার মাঝে একটু জায়গা করে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা দেওয়ার পর কিছুটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো তার মধ্যে আদা বাটাটা। সমস্ত মিশ্রণটা আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব এবং দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ। লঙ্কার হলুদ গুঁড়োগুলো আমি একটু জলের মধ্যে গুলে রেখেছিলাম এবং সেই মশলাগুলো জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পুরো মশলাটাকে আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়ে। এর মধ্যেই আমি একটু গরম জল রেডি করে নেব। সমস্ত রান্নাটা আমি করব গরম জলে। মশলার মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো এবং ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকনা খুলে চিকেনটাকে নাড়াতে থাকবো, নয়তো কড়াইয়ের নিচে।
কিছুক্ষণ কষানোর পরেই দেখব চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে এবং সেই জলটা আরেকটু শুকিয়ে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দেবো আলুগুলো। এখনও কিন্তু আমি বাইরে থেকে কোনো জলের ব্যবহার করিনি। কম ফ্লেমে আলু আর চিকেন একসাথে আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে করে রাখা গরম জল। এই জলটাই আমাদের ঝোলের কাজে লাগবে। কষানোর সময় চিকেন আর আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই জল দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এবার ফাইনালি লবণটা চেক করে প্রয়োজন মতো লবণ দিয়ে দিতে হবে। ঝোল বেশ টকবক করে ফুটতে শুরু করলেই আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এরপর আমি তিনটে চারটে মতো এলাচ একটু থেতো করে নিয়ে ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, রেডি আমাদের দুর্দান্ত স্বাদের চিকেনের লাল ঝোল। গরম গরম ভাত বা রুটি দুটোর সাথেই অসাধারণ লাগবে খেতে।